আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিও থাকছে আজকের এই ভিডিওটা। আমার হাতে রয়েছে আমাদের আউটলেটের টপ সিলিং aciya borka set. Asiya borka সেটে কিন্তু অফার প্রাইস চলছে, অফার প্রাইস তো কন্টিনিউ করবোই, তার পাশাপাশি থাকবে খুবই প্রিমিয়াম একটি গিফট। শুরুতে এটার প্রোডাক্টটা দেখাই। দেখেন হাতে রয়েছে জিলবাবের পোর্শনটা, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, এখানে চমৎকার সাইজের ডিস্টেন্সে থাকবে এবং চায়না শার্টিনের লেয়ার করা থাকবে প্রত্যেকটা পোর্শনে। থুতনিতে এলাস্টিক পাবেন। এটার স্লিভসের পোর্শনগুলো হচ্ছে কোন পর্যন্ত কাট করা এবং এখানে লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা পাবেন। এখানে আপনি লুপ পাবেন, চাইলে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ, উপরে আরো একটি ক্যাপের লেয়ার থাকবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। ব্যাক প্যানেলটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, থ্রি লেয়ারে, প্রত্যেকটা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিন পেয়ে যাবেন। এটার তিনটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার এই যে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে যদি ফ্রন্ট সাইডে নিয়ে আসেন তাহলে দেখবেন আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে আছিয়া বোরকা সেটের হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি ডাবল পার্টের নোজ নিকাব। নোজ নিকাবটা রাউন্ড শেপে করা থাকবে, দুইটা লেয়ারে থাকবে। এগুলো কিন্তু ফ্রি সাইজের, এই যে খুব সহজে এভাবে ফিটিং করে ওয়্যার করবেন। ফ্রি সাইজের লুক পাবেন দুইটা পাশে, নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট আপনি চেক করে পারচেজ করবেন। এই হচ্ছে নিকাবের ডিটেলস। এটার সাথে আপনি পেয়ে যাবেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি এটার ইনার হিসেবে পেয়ে যাবেন, যেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইডে কোমর থেকে ফেব্রিকগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এখানে লুক থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড, এখানে ইউজ করা হয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক্স হাত থেকে সরবে না এবং এটা খুব সুন্দরভাবে লেগে থাকবে, আপনার খাস পর্দা ধরে রাখতে সাহায্য করবে। প্রোডাক্টের সাইজ থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ সেট। এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, অফার প্রাইস চলছে দুই হাজার পাঁচশো টাকায়। এবং এই প্রাইসের সাথে আমরা কিন্তু প্রিমিয়াম অরিজিনাল চাইনিজ হাত মোজা আপনাদের গিফট করছি। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা আপনি গিফট পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা WhatsApp এ, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।